আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখানে চিকেন বিরিয়ানি রান্না করার জন্য যে যে জিনিসগুলো আমি নিব ওইগুলাই নিয়ে নিছি, এখানে ওইটাই শেয়ার করতেছি। তো এখানে চিকেন নিয়ে নিছি রেগুলার সাইজের মতো, একটু বড় না ছোট না, ওইভাবে কেটে নিছি। আর এখানে পেঁয়াজ একটু বেশি করে কেটে নিছি। তারপর হচ্ছে এখানে লিকুইড দুধ, তারপরে এখানে হচ্ছে টক দই, আর বিরিয়ানির একটা মশলা, আর হচ্ছে গিয়ে যে লাল লাল আর কি ছোটো যে আলুগুলো ওইগুলো সিদ্ধ করে আমি সিকলাটা ছিলে নিছি। আর এখানে তেজপাতা, গরম মশলা, এলাচি, স্টার মশলা ওইগুলো নিয়ে নিছি। আর 1 কেজি চাল নিছি, ওইটাতে আমি 1 কেজি 1.5 কেজির মতো হবে চিকেন নিছি। তো আজকে ভয়েসটা একটু অন্যরকম আসতে পারে, আপনারা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। তো গরমে ঘেমে ঘেমে আর কি গলাটা বসে গেছে, তো এই জন্য কালকে আর কি ভিডিওটা ছাড়িনি, কালকে একটু বেশি খারাপ ছিল গলাটা। তো এখানে হচ্ছে গিয়ে প্রথমে আমি পেঁয়াজটা ব্রেস্তা করে নিছি, কারণ বিরিয়ানি বলেন বা তেহারি বলেন, এটার কিন্তু মেন হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তাটা দিলে আর কি বিরিয়ানিটা খেতে ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি আর কি বিরিয়ানিতে পেঁয়াজ ব্রেস্তাটা দেওয়ার জন্য। আর এখানে যে আলুগুলো আমি ছোট ছোট যে লাল লাল আলুগুলো হয়, বগুড়ার আলু না কি যেন আর কি নাম এটার, তো সঠিক আমি জানি না। তো ওইটা আমি একটু আর কি কী বলে জর্দা রং দিয়ে তারপরে যে লাল লাল করে ভেজে নিতেছি। আর বিরিয়ানি বা হচ্ছে তেহারি এগুলাতে আর কি আলুটা সিয়াম, সোহান আর ওর বাবা খুবই পছন্দ করে, এর জন্য আমি আলুটা সবসময় দেওয়ার জন্য চেষ্টা করি। তো এখানে আমি আলুগুলো ভালো করে আর কি একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিছি। তো এখানে আবারও আমি একটা পেঁয়াজ কুচানো দিয়ে ভালো করে আর কি পেঁয়াজটা ভেজে নিব। তারপর হচ্ছে গিয়ে এটার ভিতর তেজপাতা, গরম মশলা, এলাচি যে মশলাটা আমি রেখেছিলাম শুকনো যে মশলা ওইটাও দিয়ে আমি একটু এটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব, যাতে সুন্দর একটা ফ্লেভার যতক্ষণ না আসে অতক্ষণ আর কি আমি যে বাটা যে মশলাগুলো ওইগুলো কিন্তু দিব না। এখন কিন্তু এটা ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে বাদাম বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এটা দিয়েও ভালো করে আমি ভেজে নিব, যাতে বাদামের যে একটা ভাজা ফ্লেভার এটা যাতে আসে বা সুন্দর আসে আর কি ঘ্রাণটা। তো আমি ভালো করে এটা ভেজে নিব। আর ভিডিওর মাঝখানেই বলতেছি, যাদের যাদের আজকে আমার রেসিপিটা ভালো লাগবে একবার হলো আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বা যে বাচ্চারা আছে, আমি মনে করি যা আর কি বাচ্চারা বেশিরভাগ বাচ্চাই আর কি চিকেন বিরিয়ানিটা খুবই পছন্দ করে চিকেন খেতে। তো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আমি যেভাবে রান্না করলাম এইভাবে রান্না করার, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে।
আর যারা আমার পেজে নতুন আছেন তারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ, আপনাদের কাছে অনুরোধ। আর হচ্ছে গিয়ে বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে নতুন দেখতেছেন অবশ্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর যদি বেশি একান্তই ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আমার রেসিপিটি। তো এখানে আমি এই যে পানি দিয়ে আমি ভালো করে কিন্তু মশলাটা ভেজে নেওয়ার পরে যে কষিয়ে নিতেছি। তো এই পর্যায়ে এসে আমি এই যে টক দইটা যতটুকু প্রয়োজন আমার অতটুকু পরিমাণ আমি দিয়ে দিলাম এখানে টক দইটা। তো আবারও ভালো করে মশলাটা আমি ভালো করে একবারে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব, যাতে তেলটা আর কি উপরে উঠে আসে। তো এই পর্যায়ে এসে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিব, কারণ চিনি দিলে কিন্তু এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর বিরিয়ানি তেহারি এগুলোতে কিন্তু একটু চিনি ব্যবহার করলে ভালো লাগে। আর কালারটাও কিন্তু তরকারি, যে কোনো তরকারিতে হালকা পরিমাণে একটু চিনি ব্যবহার করলে তরকারি কালারটা সুন্দর আসে। তো এখানে যে বিরিয়ানির মশলাটা ছিল এ পর্যায়ে এসে আমি সেই বিরিয়ানির মশলাটা পুরো প্যাকেটটাই কিন্তু দিয়ে দিব। এখানে যেহেতু 1.5 কেজি চিকেন, তারপর হচ্ছে 1 কেজি চাল, তো এটা দিয়েও আমি ভালো করে আর কি একটু ভেজে নিব। মশলাটা কিন্তু সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, এই যে তেলটা কিন্তু পুরো উঠে গেছে। তো মশলাটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো এই পর্যায়ে আমি যে চিকেনটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিছিলাম, তো ওই চিকেনটা দিয়ে দিব এখন। তখন এটা মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এখানে হচ্ছে যেই পেঁয়াজ বেরেস্তাটা আমি করে রেখেছিলাম, এই পর্যায়ে এসে কিন্তু সেই বেরেস্তাটা আর কি কিছুটা পরিমাণ দিয়ে দিব। আর অল্প একটু আমি রেখে দিছি যাতে উপর থেকে আর কি দেওয়ার জন্য, যখন হয়ে যাবে তখন একটু সুন্দর করার জন্য আর কি। তো আমি এখন যে লিকুইড যে দুধটা ছিল ওইটা দিয়ে দিব। তো ওইটা দিয়ে আবার কিছুক্ষণ আর কি নেড়ে চেড়ে করে নিব। তো আমি গুঁড়ো দুধটাও কিন্তু দিয়েছিলাম, আর গুঁড়ো দুধটা না দিলে দেখা যায় যে আমার কাছে কেমন একটা ভালো লাগে না। আর দুধ যত বেশি দিবেন তেহারি বা হচ্ছে কাচ্চি বা বলেন ওই যে বিরিয়ানি, ওইটার কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর পেঁয়াজ ব্রেস্তাটার কারণে। তো এখানে আমি আলুটাও একটু সময় আর কি ওটা চিকেনের সাথে কষিয়ে নেওয়ার পরে হচ্ছে গিয়ে যখন তেলটা উপরে উঠে আসছে তখন কিন্তু আমি চিকেনটা একটা বাটিতে ঢেলে রেখেছি। তো কিছুটা মশলা এটা আর কি যেই পাতিলটাতে চিকেন রান্না করছি ওইটার ভিতর ছিল, তো ওইটার ভিতরে আমি আর কি পোলাও চালটা আমি আগে থেকেই পানি ঝরিয়ে আর কি রেখে দিয়েছিলাম একটা ঝাঁপিতে। তো এই পর্যায়ে এসে আমি যে চালটা এটার ভিতরে দিয়ে লবণ দিয়ে তারপর হচ্ছে গিয়ে কিছুটা তেল দিয়ে চালটা ভালো করে আর কি আমি কিছু সময় ভেজে নিব।
কারণ যত চালটা সুন্দর ভাজা হবে ততটা কিন্তু আর কি বিরিয়ানিটা আর কি ঝরঝরা হবে। তো এটা একটু ভালো করে মুচমুচা করে চালটা আর কি যখন আপনারা নাড়া দিবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে ভাজা হয়েছে কতটা পরিমাণ। তো আমি যে চাল দিছি তার ডাবল পানি দিয়ে দিছি। তো পানিটা কিছুক্ষণ বলক আসার পরে এখন যখন পানিটা একটু হালকা শুকিয়ে গেছে তখন আমি কিছু কিচমিচ আর আলু বোকরা দিয়ে দিলাম। আর সেই চিকেনটা আর কি যে রেখে দিছিলাম ওই চিকেন আলু ওইটা সব কিছু দিয়ে আমি এখন ভালো করে আর কি চারোদিক নাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপর হচ্ছে গিয়ে দমে রেখে দিব। তো আমি এখন এটা পুরোটা আর কি এটার সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে আর কি আলতো হাতে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু একবারে ঘেটে যাবে আর কি, যাউ যাউ হয়ে যাবে। তো হালকা করে আর কি নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে গিয়ে মিশিয়ে দিতে হবে কিন্তু চাল আর হচ্ছে চিকেনটা। তো আমি চাল যে বসিয়েছিলাম আর কি পোলাওটা, তখনও কিন্তু আমি এটার ভিতরে দুধ ব্যবহার করছি, গুঁড়া দুধ। তো এখন আমি এটা আর কি একটু কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে কেওড়া জল ব্যবহার করব আমি। যে কেওড়া জলের যে বোতলটা ওইটার হচ্ছে গিয়ে দুই মুখা পরিমাণ আর কি, যাতে একটু ঘ্রাণটা বা ফ্লেভারটা সুন্দর আসে এই জন্য আর কি দুই মুখা পরিমাণ আর কি আমি এখানে দিয়ে দিতেছি। তো এখন কিছুক্ষণ ঢেকে আমি দমে রেখে দিব। তো এই যে কেওড়া জলটা কিন্তু এখানে দিয়ে দিতেছি। তো এখন আমি ভালো করে আর কি ভালো করে ঢেকে তারপর দমে রেখে দিব। আর দমে রেখে দিয়েও কিন্তু আমি অফ ক্যামেরায় 2-3 বার করে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে দিছি। তো আমার বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।